একদম ঘরোয়া পরিবেশ। কনে শীতে দুপুরবেলা লাঞ্চ করতে আমাদের গাজীপুরের বিখ্যাত ভাইরাল রেস্টুরেন্ট কাপাসিয়ার টুক বাজারে নিরিবিলি হোটেলে, এখানে সত্তর পদের ভর্তা দিয়ে এবং আশি আশি প্রকার ভাজি ভর্তা দিয়ে একটা মনোরম খাবার দাবার আয়োজন, ঘরোয়া পরিবেশে রান্না করে এখানে সার্ভ করা হয়। তাই আজকে খেতে আসলাম এখানে। চলো, আসলাম, ভালো আছেন?
চাচা ভালো আছেন?
এই তো সে হোটেল, চলেন যে লাঞ্চ করি এখানে।
ভর্তা থাকে সত্তর পদের ভর্তা থাকে আর আশি প্রকার তরকারি, সত্তর পদের ভর্তাই থাকে। তো ভর্তাটা মনে করেন যান কাইলা জিরা ভর্তা, চিকেন ভর্তা, কবুতরের ভর্তা, বাদাম ভর্তা, ইলিশ লইট্টা চাপা, বিভিন্ন আইটেমের সবজির ভর্তা হয়। বিভিন্ন আইটেমের ভর্তা আমরা করি, সত্তর আইটেম ভর্তা আমরা করি প্রতিদিন। হ্যাঁ, বড়োর আচার, তেঁতুলের আচার, জলপাই চালতা আমরা নিজেরা তৈরি করি। তো এটা একটু মজা বেশি হয়, ভাতের সাথে দেই, খাই আবার টেস্ট পাই।
এই যে চলে আসছে সেই ভর্তা, দেখেন কত প্রকার ভর্তা এখানে, সাথে আছে সালাদ, চলে এসছে লোভনীয় আচার, তেঁতুল আর মনে হয় টক তেঁতুল দিয়ে করা, আর বড়ই আছে সম্ভবত। আলু, করলা চলে আসছে ভর্তার আরেক পার, এখানে সব ভাজি দেখেন, আলু, করলা, ভেন্ডি, ঢেঁড়স, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, আর সাথে আছে গরম গরম ভাত। তো একটু ভাত।
প্লেট দেন। ডাউল খুব মজা এখানে ডাউল।
তো খাবার তো অত্যাধিক মজা, মানে ভাত তো আমি খাই না, আমার খেতে খেতে শেষ। এত মজার ভর্তা, ফ্রেশ আচার, ডাল, সবজি, একদম সব একদম যা আসছে একদম চেটে পুটে খেয়ে নিচ্ছি। ডালটা অমায়িক, মাসকলার ডাল, সাথে হচ্ছে চিংড়ি, অসাধারণ। শীতের মধ্যে এরকম খাওয়া আসলে অন্যরকম একটা ভাইবস। খাওয়ার স্বাদ, গুণগত মান খুবই ভালো। গাজীপুরের ভাইটাল এই হোটেলে এসে আগেও আসছে অনেকবার, আসলে অক্ষুণ্ণ রাখছে মানটা, খুব ভালো।
আচ্ছা আমি
এত খেলাম প্লেট,
কইছে কালা খালা এই যে সেলি খালা
তো
খালা
তুই কইছে।
এত রেডি,
কইছে আমরা তো আমি কইতাছি থাকলে আমি এটা দিতাম
আচ্ছা আচ্ছা আমি আই, আচ্ছা আমি আই.
এত খেলাম প্লেট ভর্তি করে, গামলা ভর্তি করে, তাও বিল আসলো মাত্র সামান্য কিছু টাকা।
না, আমরা তো বুঝাচ্ছি না, আমরা খালে ফেসালে ফেরতাছুন ফেসালে ফেরতাছুন।
তো দেওয়া যাক পানের
খালা আসলে না অনেক আমার রাগ তোলা কথা কইলে বুঝে না,
কেডা কই আসলে
এই যেন বইল।
সাথে আছে মুখ হলো আচার। এই আচার দুইশো টাকার মধ্যে খুব মজাদার, ভাতের সাথে খাওয়ার মজাই একটা আলাদা।
না?
আল্লাহ।